বাংলাদেশ আওয়ামী লীগের ফ্যান পেজে একটা বার্তা আসছিল ভেরিফাইড ফেসবুক পেজে যে ভারতীয় পণ্য বয়কট, আওয়ামী লীগের বয়কট, এই ইস্যুগুলা আপনার ফেসবুকে যতটা, লোকাল এরিয়াতে আসলে ততটা না। মানুষ প্রতিদিনই ভারতীয় কি বলা যায় বন্দর দিয়ে পণ্য আসছে, পেঁয়াজ, আলু বিভিন্ন, আর মানুষ এগুলো দেদারসে খাচ্ছে। তবে ফেসবুকে যুদ্ধটা বেশি। আর আওয়ামী লীগের কদর এলাকা ভিত্তিক এখনও কতটুকু আছে, আজকের এই ভিডিওটা আপনি দেখেন যে কে আগে নিবে, তাও কাকে, একজন আওয়ামী লীগ নেতাকে কে আগে নিবে, এটা নিয়ে ভাই এত বড় ক্যারেঙ্গাল করছে বিএনপির মধ্যে। তারেক জিয়া আসলে কি হাসবেন নাকি কাঁদবেন নাকি তিনি আসলে কি বলবেন, এটা হচ্ছে বড় কথা। ঘটনার প্রেক্ষাপট হচ্ছে চট্টগ্রাম। চট্টগ্রামের সীতাকুণ্ডে আধিপত্য বিস্তার এবং আওয়ামী লীগ নেতাকে নিজেদের দলে ভেড়ানোকে কেন্দ্র করে যুবদল ও ছাত্রদলের দুই গ্রুপের সংঘর্ষের ঘটনা ঘটছে। আর সেই সংঘর্ষে দুই গ্রুপের চারজন নেতাকর্মী মারাত্মক আহত হয়েছেন। বিকেলে উপজেলার ভাটিয়ারি হোসাইনিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয় এলাকায় এই চাঞ্চল্যকর ঘটনাটি ঘটল। আহতরা হচ্ছেন কারা? স্থানীয় শফিউল আলম, তারপর হচ্ছে ভাটিয়ারি ৬ নং ওয়ার্ড যুবদলের সহ সম্পাদক আশরাফ উদ্দিন রোমন, ইউনিয়ন ছাত্রদলের সহ সম্পাদক আজিজুল ইসলাম ঝিকু, বিএনপি নেতা মিজানুর রহমান তাজু। এই ঘটনায় আপনার অলরেডি তাদের বিরুদ্ধে বহিষ্কার আদেশও আসছে। সূত্র বলছে, ভাটিয়ারি ইউপি সদস্য ওহিদ উদ্দিনের সহযোগী আওয়ামী লীগের কর্মী মোহাম্মদ মামুন নামে একজনকে বিগত সরকারের সময় নানান সুযোগ সুবিধা দিয়েছিল। স্বৈরাচার সরকার পতনের পর মামুন স্থানীয় বিএনপি নেতা মিজানুর রহমান তাজুর হাত ধরে বিএনপির নানান কর্মসূচিতে অংশগ্রহণ করে বিএনপি নেতা হিসাবে পরিচয় দিচ্ছে। এতে প্রতিবাদ মুখর হয়ে ওঠে ভাটিয়ারি ইউনিয়ন ছাত্রদলের যুগ্ম সম্পাদক মোহাম্মদ আরিফুল ইসলাম ঝিকু। মানে এরকম আওয়ামী লীগের মধ্যে অনেকে ঢুকে গেছিল না, এই যে আজকের দিনের সার্জিস, হাসনা, তারা অনেকেই যারা আছে তারা তো আওয়ামী লীগই ছিল একসময়, মানে ছাত্রলীগ ছিল, কেউ যুবলীগ ছিল, আবার অনেকেই আমরা এখন যাদেরকে দেখছি অনুপ্রবেশকারী ছিল। তো তারা সময়ের সাথে রং পরিবর্তন করছিল। এখন বিএনপি যেহেতু আপকামিং ক্ষমতায় আসতে যাচ্ছে, অনেকে ধরে নিচ্ছে, সুতরাং বিএনপির অনেক নেতাকর্মীদের সাথে আওয়ামী লীগের নেতাকর্মীরা মিশে যাচ্ছে। আবার বিএনপির তারাও লোকালি প্রভাব বিস্তার করার জন্য, কারণ আওয়ামী লীগেরটা তো সেট আপ ছিল, বিএনপির এখন নতুন করে সেট আপ করতে হবে। তো এখন আওয়ামী লীগ চাচ্ছে একটা কি বলা যায় রক্ষা কবচ, যে থানা পুলিশ মামলা হামলা এগুলোর থেকে যেন বাইচা থাকা যায়, অথবা লোকাল যে ব্যবসা বাণিজ্য আছে সেগুলো করা যায়। তো বিএনপিরও দরকার এখন একটা চাঙ্গা কর্মী টিম, টাকা পয়সা ক্যাশ, মাঠের একটা রাজত্ব। তো এই জিনিসটা আওয়ামী লীগের সাথে কনভার্ট করছে, মানে এরকম অনেক নেতা আছে মামুনের মতন যাদেরকে সহজে ভেড়ানো যাচ্ছে। এ নিয়ে আপনার স্থানীয় সরকারি প্রাথমিক বিদ্যালয় এলাকায় মামুন আওয়ামী লীগ থেকে যুবলীগে আসা নিয়ে, মানে সরি যুবদলে আসা নিয়ে তাজু এবং জিকুর মধ্যে কথা কাটাকাটি হয়। এক পর্যায়ে তা মারামারিতে রূপ নেয়। পরে এই আওয়ামী লীগ নেতাকে কেন্দ্র করে স্থানীয় বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতাকর্মী তারা এখানে মানে এই দুই দলের সংঘর্ষের মধ্যে লিপ্ত হয়ে যায়। পরবর্তী সময় বিএনপির ঊর্ধ্বতন নেতারা গিয়ে পরিস্থিতিকে কন্ট্রোলে আনেন। আহতরা চট্টগ্রাম মেডিকেল হাসপাতালে এই মুহূর্তে ভর্তি আছে। তো <clears throat> আমরা যদি দেখি, বিএনপির সমর্থক মিজানুর রহমান তাজুর ভাই মোস্তাফিজ রহমান বলেন, তাজুর উপর হামলাকারীরা আওয়ামী লীগের দোসর, তারা পরিকল্পিতভাবে হামলা করছে। ওসি সাহেব বলছেন থানায় অভিযোগ আসেনি। মানে এখন আবার কিছু হইলে যে আওয়ামী লীগ যুবলীগের উপর ঠেলা দিয়ে দিয়ে দেওয়া যায়, মানে এই হচ্ছে অবস্থা। এখন এইরকম দৃশ্যগুলাকে বারবার বিএনপির হাইকমান্ড থেকে বলা হচ্ছে তোমরা এগুলা করো না, ইভেন অনুপ্রবেশকারীদেরকে ঠেকাও। কিন্তু আসলে কি এটা তো সহজ সহজ না। বিশেষ করে যারা রাজনীতির নামে দুর্বৃত্তায়ন করতে চান তাদের কিন্তু লাঠিয়াল বাহিনী লাগে। রাজনীতির নামে যারা জবরদখল করার প্ল্যান করছে তাদের কিন্তু দুর্বৃত্তায়ন করার মতন মানুষ, জনশক্তি, টাকা পয়সা, মেশিনারিজ লাগে। আর যখন একটা রেডিমেড সেট আছে তখন কি হয় যে আমার সাথে মিশা যা, আমি তোকে প্রটেস্ট করব বা প্রোটেকশন দেব। দেন এরকম অনেকেই কনভার্ট হয়ে বিএনপির সময়ও, অনেকে আওয়ামী লীগের সময় অনেক বিএনপির নেতারা আওয়ামী লীগের সাথে ঢুকছিল, এখন আবার যার যার দলে ফিরে যাচ্ছে। আবার এখন আওয়ামী লীগের তারা বিএনপির সাথে মিশবে, আবার কখনো আওয়ামী লীগের আসার সময় এরাই সবার আগে দৌড় দিয়ে বের হবে। কিন্তু দলের হাইকমান্ড কি বলছে আর নেতাকর্মীরা কি করছে? ভালো থাকুন, আসসালামু আলাইকুম।